দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালিপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে বেশ কিছু আবারও এক্সক্লুসিভ কালেকশন করছে শাহাবুর ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো শাহাবুর ভাইয়ের সাথে।
না দেখ,
শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও তো ভাই আগের মতোই ভাই।
আগের মতোই।
কি ভাই, জি জি ও ভাই বারো পিস ভাই।
আচ্ছা, কয়টা কালেকশন আজকে? বারো পিস।
জি ভাই জি।
সবগুলো কি শাহীওয়াল?
না ভাই, একটা নেপালি গির আর একটা রাতি শাহীওয়াল বকনা আর একটা বার্মার মিক্সড বর্মা বকনা।
হ্যাঁ, আর রাথি শাহীওয়াল বকনা। আচ্ছা, ব্রাহ্মার মিক্সড বকনা।
জি ভাই জি, বারো পিস ভাই।
তাহলে টোটাল কয় পিস? বারো পিস। আচ্ছা, আমরা শুরুতে একটু দেখি নাভিগুলা।
দেখেন ভাই, দেখেন দেখেন, এটা বকনা ভাই।
এটা বকনা, রাথি শাহীওয়ালের বকনা, বেশ সুন্দর বকনা, কোয়ালিটি ফুল বকনা।
হ্যাঁ, বাংলাদেশ রাতি শাহীওয়াল। এই যে ভাই, হুম, প্রত্যেকটা গরুই মানে সেই নাভি ভাই।
ষাঁড়, এই যে ডাবল নাভি ষাঁড়ের, হ্যাঁ সেই নাভি না,
হ্যাঁ, এরা নাভি বললাম তো,
নাভি,
দেখছেন ভাই, প্রত্যেকটা সুন্দর করে দেখান দেখান।
নাভি রাজা,
হ্যাঁ,
সুন্দর নাভি রাজা, ঝলমলা,
সব ঝলমলা নাভি ভাই, দেখান
এই যে ডাবল নাভি সব
দেখান ভাই, দেখান। আর গরুর স্টেট গুলো দেখাবেন, দেখছেন ভাই? হ্যাঁ দেখান,
বেশ সুন্দর, মানসম্মত।
দেখছেন ভাই, গরুর গাদা গুলো দেখাবেন। এই যে ভাই দেখেন, একটা নেপালি গির।
নেপালি গির,
জি ভাই। আর এই যে মাথাটা দেখেন ভাই, বার্মার মিক্সড, বার্মার মিক্সড।
বার্মার মিক্সড, বার্মার মিক্সড।
আলকর তো ছোট দেখো তো, কানগুলা মাথাগুলা দেখেন ভাই, এটা বকনা।
আচ্ছা, বকনা, বকনা,
জি ভাই দেখেন, এই যে এই যে দেখেন, আর তলাটাও দেখেন ভাই, সেই দেখছেন, সেই তলা।
সেই তলা না, মনে হচ্ছে এখনই এক কেজি দুধ হবে।
নাভিটা এই যে বাংলাদেশের রাতি শাহীওয়াল ভাই, বিশাল বড়।
রাথি শাহীওয়াল, বিশাল বড়, কোয়ালিটি ফুল বাচ্চা,
ভাই এদিক থেকে এটা দেখান তো জনগণ একটু, দেখছেন?
সব এক্সক্লুসিভ,
হাত আল করো, ঘাস না বেরি করে সব করে নিয়ে আসো ঘাস, বেশি করে সবাইকে দাও। হ্যাঁ হ্যাঁ
এক্সক্লুসিভ কালেকশন। আচ্ছা, আমরা এখন ব্যাটারি তলামালাগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখাবে আগে নাভিতে দেখালেন, এখন ব্যাটারি দেখান ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো বকনা, এর হলো একটা দেখান আপনি, তলাটা দেখেন আপনি এক কেজি।
তলাটা দেখি। এক কেজি,
এটা ভাই দেখেন বিচি ছোট্ট ছোট স্টেট গুলো দেখাবেন ভাই।
ছোট ছোট স্টেট,
এই যে দেখেন পা গুলো দেখেন সোজা ঘোড়ার মতো। এই যে ভাই এটা দেখেন, দেখছেন? এই যে এটাও দেখেন ভাই,
ঘোড়ার মতো।
দেখেন, দেখছেন?
হ্যাঁ এই যে ভাই, এগুলো আরো ভাই দেখেন, খালি গাদাটাই দেখেন আর মিষ্টি গেলাই দেখেন, নাভি দেওয়া দেখেন।
আরো
এই দেখেন আর এটা টান দাও, এই বাচ্চা কি দাও, এটা টান দাও।
সুন্দর,
এই যেটা দেখো, দেখছেন ভাই?
সেই গাধা কি,
আর গাদা কি, এটাও দেখেন ভাই। হ্যাঁ দেখছেন? হ্যাঁ
সব কোয়ালিটি ফুল।
দেখেন, দেখছেন ভাই? এটা দেখেন নেপালে গির, বেশি জন্ম হয়নি ভাই এরকম ভাবে।
নেপালি কি বেশি জন্ম হয়নি।
এই যে ভাই
এই দে তলা ব্রাহ্মার মিক্সড বকনা,
ব্রাহ্মার মিক্সড বকনা, আর এই যে বাংলাদেশ রাতি শাহীওয়াল ভাই।
বাংলাদেশের রাতি শাহীওয়াল স্টেট।
দেখেন এর স্টেটটা কত বড়, এটা দেখেন।
সুন্দর গরুগুলো।
জি ভাই দেখেন ভাই, সব ভাই সুচগুলো দেখান একবারে স্টেপ করে সুচ দেখান, দেখান একটা একটা সুচ দেখান ভাই।
এই যে চুস
এই যে সুচ দেখান, সব সুচ দেখাবেন। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন সুচ দেখছেন ভাই?
চুস
এই সুচটা দেখান, মাথাটা ঘট করে টানে নাও, দেখো তো দেখতে হবে। হ্যাঁ দাও টান নাও।
চুস
হ্যাঁ এই ভাই সুচ দেখেন, এটা দেখেন, সামনে আসো।
চুস,
হয় হয় দেখছেন ভাই, বকনা হিসাবে তার সুচ দেখেন।
বকনা হিসেবে চুস অনেক সুন্দর।
হ্যাঁ
আমরা একটু কান মাথাগুলো দেখি, সুন্দর।
হ্যাঁ একটু দেখেন ভাই, সব জ্বালা মাথা ভাই, কচি মাথা দেখেন, আপনি দেখলে বুঝতে পারেন।
সব জ্বালা মাথা,
আর সব ফুটকা সিং, হুম সব সিংহের কলি আছে ভাই, কলি আছে ভাই দেখেন।
সব ফুটকা শিং, সব শিংয়ের কলি আছে,
এই দেখেন ভাই,
সুন্দর মানসম্মত,
হ্যাঁ
যাতে মানে সব অতুলনীয়। আচ্ছা যাই হোক সাবর ভাই, বাজেট কত রাখছেন আজকে দর্শকদের উদ্দেশ্যে?
জি ভাই, ও ভাই, ভাই বাজেট গরু হিসাবে দাম কমই ভাই।
গরু হিসাবে দাম কম,
ও ভাই এগুলো তেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
তেষট্টি হাজার পাঁচশো টাকার ডিসকাউন্ট।
জি ভাই জি, পার পিস তেষট্টি হাজার পাঁচশো, পার পিস পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে ফাইনাল রেট তেষট্টি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, ফাইনাল রেট তেষট্টি।
জি ভাই জি, এখানে দাম করার না ভাই, না না না, কারণ ছোট করে চাও ছোট করে বিক্রি ভাই, তারপর চা পানি হিসাব করে মনের ব্যক্তিগত ব্যাপার ভাই, কিন্তু গরুর দাম তেষট্টি।
অপশান নাই, অপশান নাই, ছোট করে চাও ছোট করে বিক্রি। আচ্ছা গরুর দাম তেষট্টি।
জি ভাই জি, মানে এটা করে গরু সেই ভাই।
আচ্ছা এটা করে গরু সে আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো।
ও ভাই পাঁচটার গাদাটা দেখান তো ভাই, এটা এই গাদাটা দেখান তো আস্তে আস্তে, এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন, ধীরে ধীরে দেখান ক্যামেরাটা টানে।
হুম হুম
এই যে দেখেন গাদাটা দেখান ভাই, এটারও দেখেন পিছনটা ঠিক আছে কিনা, এই যে দেখেন, হ্যাঁ দেখেন, দেখছেন ভাই কি গাদা, এই যে ভাই একবার এখানে সুন্দর করে দেখেন গাদাটা, পিছনটা মোটা কিনা দেখেন।
স্টেট
এই যে দেখেন ভাই, এই যে ভাই, এই যে প্রত্যেকটাই ভাই দেখেন, দেখছেন?
কোয়ালিটি ফুল, প্রত্যেকটাই কোয়ালিটি ফুল।
জি ভাই জি,
আচ্ছা, আমরা এক পিস এক পিস করে সুন্দরভাবে দেখবো সাবুর ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই ওটা তো দেখাতে হবে। গরু কানা না ভ্যাংলা না খোঁড়া হলে না হাঁটে বেড়ে দেখলে তো দর্শক আবার ওখানে দাঁড়া আছে, ওই দাঁড়া অবস্থায় তো মানুষ নিতে কনফিডেন্স পাবে না ভাই, কারণ গরু তো খোঁড়াও থাকতে পারে।
অবশ্যই।
ওই জন্য এ টু জেড দেখে দেবো ভাই। না
রাথি শাহীওয়াল বকনা এক নম্বর, এক নম্বর
বক না, এই খাদা বুঝি গা,
ঘাস লাগবে না বলছি।
কোয়ালিটি ফুল, সেই বাচ্চা দেখছিলাম।
সেই বাচ্চা ভাই।
রাথি শাহীওয়াল এক নম্বর বকনা। এই যে দুই নাম্বার চলে আসছে,
নম্বর ভাই, নাভির রাজা, কালারের রাজা।
নাভির রাজা কালারের রাজা, নাভির রাজা কালারের রাজা, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ আলো করো মাথা, আলো করো। হ্যাঁ সব নাভির জন্য পারফেক্ট ভাই।
নাভির জন্য পারফেক্ট।
দেখেন প্রত্যেকটা গরুই ভাই, দেখছেন কি ঝলমলা নাভি। গলার কম্বলটাও দেখাবেন ভাই।
কি ঝল।
এই যে ভাই তিন নম্বর দেখেন গরু, দেখছেন?
তিন নাম্বার,
আপু লাগাও, খালি নাভি দেখাবেন দর্শক। এই ঘা ফেলে দিয়েছি, ঘা লাগলো নি।
তিন নাম্বার,
দেখছেন ভাই, কম্বল দেখান ভাই, গলা কম্বল এলা দেখান
তিন নাম্বার, তিন নাম্বার, বেশ সুন্দর। তিন,
নাড়ি খাওয়া যাবে নাড়ি।
এটা হচ্ছে চার নাম্বার,
ভাই। চার নম্বর দেখান। এই এদিকে আকাশে ছোট ঘুরে নেবো খালি।
কোয়ালিটি ফুল, চার নাম্বার,
হ্যাঁ হ্যাঁ দেখি
চার নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার,
এইটা ভাই পাঁচ নম্বর। হ্যাঁ দেখেন খালি গরু নাভি দেখেন ভাই, আর কিচ্ছু দেখতে পারবে না।
পাঁচ নাম্বার, বিশাল নাভি,
দেখি ভাই দেখি।
সব এক্সক্লুসিভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচ নাম্বার দেখলাম আমরা,
হ্যাঁ বাপরে, কোন না ভাই, সত্যি কেমন না ভাই।
খুব শক্তি না?
হ্যাঁ
ছয় নাম্বার,
আলো করো, একবার ঘাস আলো করো বাবা,
ছয় নাম্বার,
হাতের উপর আলো করো, ভালো
ছয় নাম্বার,
সুন্দর করে কাছ থেকে নাভি গলা কম্বল এলা দেখান ভাই, দর্শক যেন সব এ টু জেড দেখতে,
ওই মাটির ছেলে দেখা যাবে দেখি।
কারণ ইউটিউবারের উপর বিশ্বাস করে গরু নেয় ভাই, তারা জানে এ টু জেড সব দেখায়। দেখেন ভাই সাত,
সাত,
বাবা খালি থাক, ঠিক আছে, খালি ঘুরবে না।
সাত নম্বর, সাত নম্বর,
হ্যাঁ
সাত নম্বর,
না, এই যে ভাই দেখেন আরেক পিস
আট নম্বর, ওয়ান পিসে একটা।
বিশাল। হুম, কাছে আসেন দেখো,
আট নম্বর, আট নম্বর,
এই যে দেখেন আরেক পিস আসলো ভাই।
নয় নম্বর
হ্যাঁ দেখছেন ভাই গুরু
গরু,
গাদাটা দেখছেন আর পার্সেন্টটা দেখেন।
নয় নম্বর, বেশ সুন্দর
হ্যাঁ
কোয়ালিটি ফুল সব।
এই এই যে ভাই নেপালের গির দশ, দেখেন খালি নাভিটাই দেখেন, দেখছেন ভাই সব সুন্দর করে দেখান।
নেপালি গির দশ, দশ, দশ,
হ্যাঁ সব নাভি পারফেক্ট ভাই, একটারও নাই ভাই কোনো অংশ কম। এই যে ভাই আমার মিক্স মিক্সড হলো।
একটারও কোনো অংশ কম। আমার মিক্সড বকনা,
হ্যাঁ হ্যাঁ বকনা ভাই, দেখেন কান গেলা দেখেন, মাথা গেলা দেখেন, খাড়া করে দেখেন। আয় আয় দেখেন কান গেলা দেখান ভাই, আর নাভিটা দেখান। হ্যাঁ আব্বু আরেক কাল করতে আব্বু। হ্যাঁ এই দেখেন ভাই কান দেখছেন।
সব এক্সক্লুসিভ।
এই যে ভাই বারো বারো পিস বাংলা রাতি চাই,
রাতি শাহীওয়াল সর্বশেষ আকর্ষণ।
এটা আট নয় দশ মন লাগার বডি আছে ভাই।
আচ্ছা,
দেখেন আপনি একটু দেখান, হাল করো ঘাঙাল করো ঘাঙাল কর। দেখছেন ভাই কি বডি,
কি বডি,
আর এর চামড়াগুলো দেখেন ভাই, দেখছেন প্রত্যেকটারই একই কেস।
প্রত্যেকটারই একই কেস,
আর নাভিটা দেখেন ভাই, অরিজিনাল নাভি কিনা এটা দেখান, দেখছেন?
সেই নাবি,
হ্যাঁ হ্যাঁ সব অস্থির গরু।
সব অস্থির গরু,
হ্যাঁ দেখেন খেললে দেখেন দেখেন। আয় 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 আয়
সব অস্থির,
হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়।
আয় আয়
একেবারে এক্সক্লুসিভ সব কালেকশন শাহাবুর ভাই সংগ্রহ।
হ্যাঁ সব সুন্দর করে দেখেন ভাই,
সুস্থ সবল, সব কোয়ালিটি ফুল,
দেখেন খালি। হ্যাঁ
মানের রাজা,
দেখছেন ভাই, নাভি গলা কম্বল। হ্যাঁ তোরা ভাই আসো, এখন বাড়া আসো, হ্যাঁ বাড়া আসো, নাহলে তো আসবে না গরু। আয় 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 আয়, আবার যে গরু হয়েছে আসো।
এই ঘোরো তো ভাই, পিছিয়ে পিছিয়ে।
হ্যাঁ গরু, আয় আয় আয়,
একেবারে সুন্দর মানের,
এই এই
এদিকে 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 এদিকে।
এই, হ্যাঁ সেই কোয়ালিটি ভাই।
সেই কোয়ালিটি। সাবুর ভাই, এই যে যাতে মানে যদি দর্শকদের পছন্দ হয়ে যায় তাহলে আপনি সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ভাই, জি ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, নাম্বারটা বললেন।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাই নাম্বার যোগাযোগ করলে হবে।
আমার ইমো নাম্বার আছে ভাই, zero one seven eight six two six one eight three two.
আচ্ছা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, গরুটা খুব ভালো ভাই। এই দেখেন এই গরুটার আপনার এটাই দেখেন, দেখেন তো ভাই গরুটা নাভিটা দেখেন, আর ওই গলার কম্বলটা এলে দেখেন ভাই, দেখেন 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 গরুটা যখন হাঁটবে এটা দেখেন, দেখছেন ভাই, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেশ সুন্দর।
এই এখানে যেটা আছে এটাও দেখান, এই যে এখানে একটা আছে এটাও দেখান ভাই। কোনো অংশই কম নয় ভাই, যেটা শাহীওয়ালের বৈশিষ্ট্য থাকার দরকার প্রত্যেকটা গরুতে তাই আছে ভাই, এ টু জেড তাই আছে।
হ্যাঁ ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই জন্য আমাদের পেজটি ফলো করবেন।
আয় আয় আয়।